ভাওয়াল রাজবাড়ি অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশের ভাওয়াল রাজ্য, যা বর্তমানে বাংলাদেশের গাজীপুর জেলার জয়দেবপুরে অবস্থিত। এই ভাওয়াল রাজার ভাওয়াল এসেস প্রায় 1500 বর্গ কিলোমিটার এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল, যেখানে প্রায় 5 লাখ প্রজা বসবাস করত। এই ভাওয়াল রাজবাড়িকে ঘিরে রয়েছে এক ভাওয়াল সন্ন্যাসী মামলা, যা 20 শতকের প্রথম ভাগে বিখ্যাত মামলা হিসেবে পরিচিত। ভাওয়ালের জমিদার বংশের রাজকুমার রমেন্দ্রনারায়ণ রায় ও আরও দুই ভাই মিলে এই ভাওয়াল জমিদারি দেখাশোনা করতেন। চলুন আজকের পর্বে তুলে ধরব এই ভাওয়াল রাজবাড়ির ইতিহাস এবং এই ভাওয়াল রাজবাড়ির সৌন্দর্য। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে দৌলত গাজী ভাওয়ালের গাজী এস্টেটের জমিদারি ছিলেন। বলরাম রায় ছিলেন দৌলত গাজীর দেওয়ান। রাজস্ব আদায় নীতি পরিবর্তনের ফলে 1704 সালে বলরামের পুত্র শ্রীকৃষ্ণ মুর্শিদ কুলির দ্বারা ভাওয়ালের জমিদার হিসেবে স্থাপিত হন। তারপর থেকে অধিগ্রহণের মাধ্যমে জমিদারি ব্যাপকভাবে প্রসারিত হয়। তবে বর্তমানে এই রাজবাড়িটি গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহার করা হয়। এই ভাওয়াল রাজবাড়িটি নির্মাণ কাজ শুরু করেন জমিদার লোকনারায়ণ রায় আর সমাপ্তি করেন জমিদার কালীনারায়ণ রায়। এই রাজবাড়িটির পশ্চিম প্রান্তে রয়েছে একটা সুবিশাল দিঘি এবং দুই পাশে শান বাঁধানো ঘাট। 20 শতকের প্রথম ভাগে একটি বিখ্যাত মামলা হয়েছিল, যা ভাওয়ালের জমিদার বংশের রাজকুমার রমেন্দ্র নারায়ণ রায়কে ঘিরে, যা ভাওয়ালের সন্ন্যাসী মামলা নামে তৎকালীন সময়ে ব্যাপকভাবে পরিচিত পেয়েছিল। এই ভাওয়াল রাজবাড়িকে ঘিরে কিন্তু ভারতের পশ্চিমবঙ্গে দুটি ছবি নির্মাণ করা হয়েছিল। রাজবাড়িটির পুরো এলাকা সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। সীমানা প্রাচীরেও কারুকাজ খচিত বেশ উঁচু। প্রধান ফটক থেকে অর্ধবৃত্তাকার পথের যে কোনো একটি ধরে অগ্রসর হলেই মূল রাজপ্রাসাদ। রাজবাড়ির প্রবেশমুখে প্রশস্ত বারান্দা, এরপর একটি হলঘর। এই রাজবাড়ির দোতলায় ওঠার জন্য শালকাঠের সিঁড়ি ছিল, যা এখন নষ্ট হয়ে গেছে। বাড়ির মধ্যভাগে রয়েছে নাট মন্দির। এটি লম্বালম্বি বড় টিনের ঘর। টিনের ঘরের মাঝখানেই মঞ্চটির অবস্থান, যেখানে নাচ গান বিভিন্ন অনুষ্ঠানের জন্য আয়োজন করা হতো। ছোট বড় প্রায় 350টি কক্ষের ইতিহাসে এই ভাওয়াল রাজবাড়িটি। ভাওয়ালের জমিদার বংশের রাজকুমার জমিদার রমেন্দ্র নারায়ণ রায়কে ঘিরে যে চাঞ্চল্যকর সন্ন্যাসী মামলাটি পরিচিত পেয়েছিল, তা শুরু হয়েছিল 1930 সালে এবং শেষ হয়েছিল 1946 সালে। সে সময়ে 16 বছর যাবৎ এই মামলার ফলাফলের জন্য সারা দেশের মানুষ খুবই উদ্গ্রীব ছিল। এই মামলার নায়ক ছিলেন ভাওয়াল পরগনার জমিদার বংশের মেজকুমার রমেন্দ্রনারায়ণ রায়। তিনি 1909 সালে দার্জিলিংয়ে বেড়াতে যান। ইতিহাস থেকে পাওয়া যায় তার স্ত্রী এবং শ্যালক মিলে বিষপানের মাধ্যমে তাকে হত্যা করে, এমন খবর চারদিকে রটিয়ে পড়ে।
1921 সালের 4 মে রাজকুমার রমেন্দ্র নারায়ণ রায় হিসেবে নিজেকে পরিচয় দেন। সে সময় থেকে শুরু হয় এই ভাওয়াল সন্ন্যাসী মামলার নামে চাঞ্চল্যকর কাহিনী। দীর্ঘ 12 বছর পর একজন সাধু হিসেবে তিনি ঢাকায় আসেন। ভাওয়াল রাজবংশের ইতিহাস প্রাচীন ঐতিহ্য, যা বাংলাদেশের ময়মনসিংহ জেলা থেকে ঢাকা জেলা পর্যন্ত বিস্তৃত ছিল। এই গল্প যেন সিনেমার চেয়েও বেশি নাটকীয়। মৃত রাজকুমার আগুনে দাহ করার পর বেঁচে ফেরা, 20 বছরের মামলা, সব মিলিয়ে এ গল্প যেন গবেষকদের অবাক করে। বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আদালত, কলকাতার রাজপথ সব মিলিয়ে মুখর ছিল এই গল্পের রহস্যে। ভাওয়াল রাজবাড়ি আমাদের ইতিহাসের এক জীবন্ত দলিল। এই বাড়ির যে দেওয়ালগুলো রাজাদের গর্জনে কাঁপত, আজ তারা নীরবে কাঁদে। গৌরব, রহস্য আর হারণ ব্যথায় মোড়ানো এই রাজবাড়ি আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস কখনো হারায় না, শুধু নীরবে দাঁড়িয়ে থাকে আমাদের ফিরে দেখার অপেক্ষায়।